সুপ্রিয় ও মৎস্য খামারি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকল ভালো এবং কি সুস্থ আছেন। তো বিএস অবশ্যই আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন বছর নতুন পোনা, উন্নত মানের থাই পাঙ্কাশ মাছের পোনা। তো আপনারা যারা শীতকালের জন্য তো বড় সাইজের তো উন্নত মানের তো থাই পাঙ্কাশ মাছের পোনা তো চাষ করতে আগ্রহী আছেন, তাহলে অবশ্যই রিকোয়েস্ট থাকবে শুধুমাত্র ভিডিওটি আপনার জন্য। তো আপনাদের মাঝে কিন্তু সাইজ কিন্তু রয়েছে তিন থেকে সাড়ে তিন ইঞ্চি সাইজের পোনা, উন্নত মানের থাই পাঙ্কাশ মাছের পোনা। তো থাই পাঙ্কাশ মাছের পোনা কিন্তু বর্তমানে আমাদের এখান থেকে অ্যাভেলেবল পোনা ক্রয় করতে পারেন, যেরকম নতুন পোনা এবং কি চাপের পোনা। চাইলেও এর থেকে বড় সাইজ এবং কি ছোটো সাইজ এবং কি যে সাইজ দেখানো হচ্ছে, তো চাইলেও আপনারা এই সাইজের পোনাগুলি অবশ্যই আমাদের এখান থেকে অর্ডার করতে পারেন। তো মূলত কিন্তু আমাদের যে স্ক্রিনে লক্ষ্য করে নাম্বারটি দেখানো হচ্ছে, তো অবশ্যই এই নাম্বারটি সংগ্রহ করে ইমো থেকে হোয়াটসঅ্যাপে এবং কি চাইলেও সরাসরি কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে এই পোনাগুলি অর্ডার করতে পারেন। তো থাই পাঙ্কাশ মাছের পোনা কিন্তু এই পোনাগুলি আমরা কিন্তু অনলাইনের ভিতরে কিন্তু পার পিস হিসাবে কিন্তু বিক্রি করে থাকি। তো আপনারা চাইলেও কিন্তু পার পিস হিসাবে কিন্তু অর্ডার করতে পারেন এবং চাইলেও যেটা চাপের পোনা এর থেকে বড় সাইজের পোনা, যেরকম বলা হয় দশটা বারোটাই কেজি এবং কি বলা হয় তিরিশ থেকে পঁয়ত্রিশটা পিসে কেজি। তো চাইলে আপনারা এই পোনাগুলি অবশ্যই কেজি হিসাবে এবং কি মন হিসাবে অর্ডার করতে পারেন। তো ভিডিওটি এ পর্যন্তই, আর এই নাম্বারে যোগাযোগ করে এই পোনাগুলি অর্ডার করতে পারেন।